Hi guys, good morning. ঘুম থেকে উঠে পড়েছি আজকে পুরো তিনটের সময়। বারোটা দিকে ঘুমিয়ে তিন ঘন্টা ঘুমানোর পরে আমার অটোমেটিক ঘুম ভেঙে যায়, জানি না কেন প্রতিদিন এরকম হচ্ছে। টেনশনে হচ্ছে কি হচ্ছে তোমরাই কমেন্ট করে জানিও। তার জন্য একটা বানিয়ে নিচ্ছি টু do list. আজকে দেখা যাক কতক্ষণ পড়া যাক, সেরকম একটা নিজের মতো করে লিস্ট বানিয়ে নিচ্ছি। নয় থেকে দশ ঘন্টা আমি প্রতিদিন পড়ার চেষ্টা করি, সেই সেই অনুযায়ী আমি একটা রুটিন বানিয়ে রাখি। দেখো আজকে হয়েছে সাড়ে সাড়ে নয় ঘন্টা, দেখা যাক আমি এটা কমপ্লিট করতে পারি কি না। তো শুরু করে ফেলেছি ম্যাথ। আজকে করব কম্পাউন্ড ইন্টারেস্ট। কম্পাউন্ড ইন্টারেস্টের সব কোশ্চেনগুলো আগে লিখে নিয়েছি। স্যারের যে ক্লাসের পিডিএফটা দিয়ে দেন সেখান থেকে আমি সমস্ত মানে কোশ্চেনগুলো লিখে নিই আগে, তাহলে আমার বুঝে বুঝে করতে সুবিধা হয়। কারণ একটা কোশ্চেন লিখবো, অঙ্ক করবো, তাতে আমার মনে হয় বেশি সময় যায়। যাতে কম সময়ের মধ্যে আমি করতে পারি তো সেই চেষ্টাই করি। দেখা যাক আড়াই ঘন্টার ভিতরে আমি কতগুলো ম্যাথ করতে পারি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। স্যার খুব সুন্দর বোঝাচ্ছেন আর আমি সেই বোঝানো দেখে দেখে কম্পাউন্ড ইন্টারেস্টগুলো করছি। এর আবার তিন রকম ভাগ রয়েছে। আজকে আমি ভেবেছি দুটো ভাগ তো কমপ্লিটই করব, তো সেই অনুযায়ী আমি কিন্তু শুরু করে ফেলেছি। কার কার কম্পাউন্ড ইন্টারেস্ট ভালো লাগে তারা কিন্তু জানিও। স্যার খুব সোজা সোজাভাবে বোঝাচ্ছেন, সোজা পদ্ধতিতে। স্যারের কম্পাউন্ড ইন্টারেস্টে প্রায় তিনটে মতো ক্লাস রয়েছে। আজকে যতটা চেষ্টা করব দুটো ক্লাস কমপ্লিট করার, দেখা যাক কতটা করতে পারি। তো সেই অনুযায়ী করছি। ম্যাথটা করতে গেলে না ঘুমটাও পায় না, খুব ইন্টারেস্ট লাগে বুঝতে পারলে। কম্পাউন্ড ইন্টারেস্ট একটু কঠিন আছে, ভালোভাবে বুঝতে না পারলে কিন্তু পরীক্ষা করা খুব কঠিন হয়ে যায়। আর এর যত শর্ট ট্রিক্স আছে সেগুলো কিন্তু বুঝে নিতে হবে। দেখে নাও আজকে আমি কতদূর করতে পারলাম। ভেবেছিলাম পঁচিশটা করব, কিন্তু হয়েছে আমার কুড়িটা অঙ্ক। তারপর খুব ঘুম পাচ্ছিল, আর বসতে পারছিলাম না, তারপর ঘুমিয়ে গেছি। একদম উঠেছি প্রায় নটা বাজে, মানে আমি ঘুমিয়েছি ছটার সময়, আবার নটার সময় উঠেছি। দিয়ে উঠেই যে চা খাচ্ছি যাতে আমার ঘুমটা ভালোভাবে ভেঙে যায়। ঘুমটা ভেঙে গেলে আমি নেক্সট স্লটটা করতে পারবো। রাতে এরকম কেন হচ্ছে আমি জানি না। যাদের থার্টি প্লাস এজে তাদের জন্য কিন্তু আসতে চলেছে সুবর্ণ সুযোগ। তোমরা ভাবছো আমাদের বয়স অনেক হয়ে গেছে, থার্টি ফাইভ থার্টি সিক্স, তারা কিছুই করতে পারবো না, মনে জোর ভেঙে ফেলো না। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, এবার কিন্তু মানে খেলা শুরু হয়ে যাবে। কারণ কি, পিএসসি ক্লার্কের আবার নোটিফিকেশান বেরিয়েছে, যেটা চল্লিশ বছর পর্যন্ত তোমরা দিতে পারবে। তো এবার ঘুমিয়ে থাকলে হবে না, এবার সবাই জাগো, সবাই লড়াইটা শুরু করো। চা খেতে খেতে একটু গসিপ করে নিলাম, তারপর চলে এসেছি জিওগ্রাফি পড়তে।
তোমরা আমাকে কমেন্টে বলেছিলে যে জিও টিউটোরিয়াল থেকে পড়তে, আমি সেখান থেকে কিছু এমসিকিউ দেখলাম আগে, তারপর মোটামুটি লাগলো, সেরকম একটা ভালো লাগেনি, যেহেতু আজকে ফার্স্ট আমি করেছি। তো ভাবলাম যে না, আমার যেগুলো নোটস লেখা আছে আমি সেইগুলোই পড়বো জিওগ্রাফিতে। তো শুরু করলে ফেললাম, আমার যে সিলেবাস দেখতে পাচ্ছ এসএসসির, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু আমি পড়বো। আজকে জিওটেকটনিকের ফার্স্ট চ্যাপ্টারটা পড়বো। আমার খাতা আর স্যারের নোটস, আগে যেই স্যারের কাছে পড়তাম তোমরা জানো, দুটো নিয়ে বসে গেছি কম্পেয়ার করে করে পড়বো বলে। কম্পেয়ার করে পড়লে না অনেকটা তাড়াতাড়ি বোঝা যায় আর অনেকটা তাড়াতাড়ি আর কি মুখস্থ হয়ে যায়। তো জিনিসগুলো আমার কিন্তু সবই পড়া, সে আজকে শুধু আমি রিভাইজ করছি, কতটা করছি দেখে না। আমি জিওটেকটনিকের প্রথম চ্যাপ্টারটা নিয়ে বসেছি, যেখানে ভূগর্ভের গভীরতা কত, তাদের যে তাদের উচ্চতা কত, এইগুলো নিয়েই চলছে। এগুলো হচ্ছে গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, অন্তমণ্ডল, এইগুলো নিয়ে রয়েছে আজকে টপিকটা। তো জিওগ্রাফি পড়ার পর আমি চলে স্নান টান করার পর আমি পুজো টুজো করে একদম রান্না করতে চলে যাব। মানে সারাদিনে যেই রকম কাজ সেই রকমই করছি। জিওগ্রাফিটা আমি দু ঘন্টাই রেখেছিলাম, কিন্তু আমি দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলতে পারি পেরেছি আর কি। কারণ জিওগ্রাফিটা যেহেতু আমার সমস্ত নোটস ফোটস বানানো বানানো আছে, এক্সট্রা করে কোনো নোটসই বানাতে হয় না, সেজন্য দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি নিজের মতো করে স্নান করে আর যা যা আদার্স কাজ আছে সেগুলো করে টোরে পুজো টুজো দিয়ে দিলাম। এবার দেখো রান্না করতে চলে এসেছি। এখানে মাছের টক আর এদিকে হচ্ছে শুক্তো মতন হচ্ছে একটা। রান্না বান্না করার পর আর কি তারপরে খাওয়া দাওয়া হবে। তো আজকে মোটামুটি তাড়াতাড়ি রান্না করাই হয়ে গেছিলো। আমার কিছু ফুল গাছ লাগানো আছে, আমি তোমাদেরকে কোনো ভিডিওতে দেখাবো, তাদেরকেও একটুখানি পরিচর্যা করতে হয়। তো এদিকে দেখো মাছের ঝাল দেওয়া হবে, পাবদা মাছের আর কি। তো এইসবই করে টোরে খাওয়া দাওয়ার পরে এই যে চলে এসেছি, সমস্ত বাসন টাসন মেজে নিব। এখন সকাল থেকে মাজা হয়নি আর কি, তো সেজন্য অনেক বাসন জমে গেছিলো। তো সমস্ত কিছু করে নিলাম। তারপর গিয়ে আমি নেক্সট স্লট রয়েছে তিনটে থেকে পাঁচটা অবধি। এখন না আমার তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, প্রায় আড়াইটা দিকে কমপ্লিট হয়ে যায়। তো সেজন্য আর কি তাড়াতাড়ি আমার তিনটের আগেই আমি পড়তে বসে যেতে পারি, যেহেতু শীতকাল, গরমকালে দেরি হতো খেতে, তো এখন মোটামুটি তাড়াতাড়ি হয়েই যায়। তো এখন আমি করব রিজনিং। তো রিজনিংয়ে আগের দিন তোমরা দেখেছিলে ব্লাড রিলেশন করেছিলাম, তো ব্লাড রিলেশনটা শেষ হয়নি। ব্লাড রিলেশন তো আর ছোটো চ্যাপ্টার নয়, তো আগের দিনও অনেকটা বুঝেছিলাম, কিন্তু সেরকম প্র্যাকটিস করা হয়নি। আজকে ভেবেছি প্র্যাকটিস করব। তো ব্লাড রিলেশনে প্রায় তিনটে মতো চ্যাপ্টার রয়েছে, তিনটে মতো মানে স্যার করিয়েছেন ক্লাসগুলো আছে। তো দেখা যাক কতটা কমপ্লিট করতে পারি।
সব কোশ্চেনগুলো লিখে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে প্রায় ছাব্বিশটা মতন কোশ্চেন রয়েছে। তো এগুলো না বিভিন্ন ভ্যারাইটির দেওয়া আছে, স্যার একই টাইপের মানে বেশি করান না, সমস্ত বিভিন্ন ভ্যারাইটির আর কি বেছে বেছে করান। তো সেই জন্য আমারও সুবিধা হয় স্যারের ক্লাসগুলো করতে। দেখো আগে সমস্ত কোশ্চেনগুলো লিখে নিয়েছি, সব কোশ্চেনগুলো লিখতে আমার অনেকটাই সময় লেগেছে। এখানে দুপুরবেলা আমি দুই থেকে আড়াই ঘন্টা মতো রাখি রিজনিংয়ের জন্য। এই রিজনিংটা করতে আমার অনেকটাই সময় লেগেছে বুঝে বুঝে করতে, মানে লাস্টের দিকে খুব মানে আর ধৈর্য থাকছিল না, মানে ধৈর্য হারিয়ে ফেলছিলাম। তবুও নিজেকে মোটিভেট করেছি যে না, করতেই হবে, আমাকে ব্লাড রিলেশনটা শেষ করতেই হবে। অনেকটা ধৈর্য নিয়ে আর কি এই কাজগুলো আমি করেছি, ধৈর্য হারালে চলবে না। দেখো আমার পুরোটাই কমপ্লিট হয়েছে ব্লাড রিলেশনের। অনেক কষ্ট করে কিন্তু এই জিনিসগুলো আর কি ধৈর্য নিয়ে নিজের মনকে মানিয়ে বসে বসে করতে হবে। বিকেলবেলা একটু হাঁটতে গেছিলাম, তারপর হেঁটে হেঁটে এসে চা খাচ্ছি। রিজনিং করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আমি প্রায় সাড়ে পাঁচটা ছটার সময় গেছি হাঁটতে, কারণ রিজনিংয়ের অনেকটা সময় লাগে বুঝে বুঝে করতে। হেঁটে টেটে এসে চা খেয়ে বসেছি প্রায় সাড়ে ছটা সাতটার সময় পড়তে। এখন পড়বো আমি হিস্ট্রি। তো হিস্ট্রিতে আজকে রয়েছে হুন বংশ, শশাঙ্ক, হর্ষবর্ধন, এই জিনিসগুলো। তো এইগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকবারে জিকে থেকে এই কোশ্চেনগুলো আসে, সেই জন্য আমি এই জিনিসগুলোকে বাদ দিচ্ছি না। এগুলো আমি আগেও একবার পড়েছিলাম, তোমাদেরকে দেখাবো। এটা আমার ডব্লিউবিসিএস এর ক্র্যাকের বই। অনেকেই খালি বারবার জিজ্ঞাসা করো যে জিনিসগুলো কোথা থেকে করো। তো এখানে রয়েছে হিউয়েন সাংয়ের সমস্ত কীর্তি, তাছাড়া রয়েছে অনেক ধরনের রাজপুত বংশ, তাদের রাজ্য, সাম্রাজ্য, মৎস্যন্যায়, জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, বুঝে বুঝে পড়তে হবে। খুব দাগিয়ে কালারিং পেন দিয়ে যেরকম করে তোমার নিজের ভালো লাগে সেরকম করে করতে হবে। এই যে নতুন সুযোগটা এসছে পিএসসি ক্লার্কের, এটা কিন্তু হারালে চলবে না। যেহেতু আমাদের প্রিপারেশন নেওয়া আছে, অনেকটাই এগিয়ে আছি, সেজন্য আমরা কিন্তু পিএসসি ক্লার্কের দিকে আবার ফোকাস করব। তো যারা যারা আর কি ভেঙে পড়ছিলে, এই পড়াশোনা বন্ধ, তারা কিন্তু এইভাবে ভেঙে পড়ো না, তারা আবার শুরু করো পিএসসি ক্লার্কের জন্য পড়া কমপ্লিট করে। এই যে দেখো একটুখানি আজকে মাংস হয়েছিল, আমি করিনি, এটা আমার শাশুড়ি মা করেছে, মাংসটা বেশিরভাগ উনিই করেন, আমি শুধু মশলাপাতিগুলো করে দিয়েছিলাম, মশলাপাতিগুলো করে দিয়েছি, মা রান্না করেছে। এদিকে মা রান্না করছিল, আমি এসে ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ঘর এলোমেলো থাকলে না সত্যি ভালো লাগে না। তো রাত্রিবেলা আর কি কি করব, বসে বসে ঘর গুছিয়ে নিলাম। যেগুলো কাচতে ফাচতে হবে সেগুলো আমি বের করে রাখলাম, কালকে কাচবো। তো আর এই জামা কাপড়গুলো আর গুছিয়ে রাখলাম। বিকেলে হাঁটতে যাই যেহেতু শাড়ি ফাড়ি বের করতে হয়, সেই জন্য আর কি সেগুলো একটু গুছিয়ে রাখলাম। তো এইভাবেই চলছে আমার লাইফস্টাইল বলতে পারো, পড়াশোনা বলতে পারো। আজকে কিন্তু আমি সাড়ে ন ঘন্টা রুটিন করলেও আমার প্রায় দশ ঘন্টার বেশি পড়া হয়ে গেছে, কারণ আমার রিজনিং করতে অনেকটা সময় লেগে গেছে।
সেজন্য আমি ওখানে দু ঘন্টার বেশিই লেগেছে আমার, প্রায় তিন থেকে মানে আড়াই থেকে তিন ঘন্টা আমার রিজনিংয়ে চলে গেছে। তারপর বিকালে একটু এমসিকিউ করেছি, সব ভিডিও তো করা সম্ভব হয়নি। তো এমসিকিউ করেছি আমি আমার যে আরআরবি এনটিপিসি রেলের বইটা কিনেছি সেখান থেকে। প্র্যাকটিস সেটগুলোই করছি এখন, পরপর প্র্যাকটিস সেট। খুবই কঠিন লাগছে এখন, খুবই শক্ত প্র্যাকটিস সেটগুলো, মানে করতেই পারছি না, ম্যাথও বুঝতে পারছি না অর্ধেক, জিকে তো পারছি না, কিন্তু প্র্যাকটিস করতে করতেই তো আমরা এগিয়ে যাব, আমরা এইভাবেই নিজেকে আরও এগিয়ে যেতে পারবো। তো দেখো আমার পুরোটা গোছানো কমপ্লিট। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি।